আজকে কথা বলবো L4 L5 disc herniation বা স্লিপ ডিস্ক কি। এই আলোচনাতে যাব, তবে আমাদেরকে এই আলোচনা যাওয়ার পূর্বে বুঝতে হবে যে L4 এবং L5 ডিস্কটা কি এবং L4 L5 ডিস্কের যে হার্নিয়েশন বা স্লিপ ডিস্ক আমরা বলতেছি, এই স্লিপ বা হার্নিয়েশনটাই কি।
আমাদের পিঠের লম্বা কশেরুকা বা স্পাইনকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো সার্ভাইকাল স্পাইন, দুই নম্বর হলো থোরাসিক স্পাইন এবং তিন নম্বর হলো লাম্বার স্পাইন। তো এই লাম্বার স্পাইনে মোট 5টি হাড় বা ভার্টিব্রা রয়েছে। এগুলোকে আমরা নাম্বারিং 1, 2, 3, 4, 5 এর মাধ্যমে প্রকাশ করি। যেহেতু এই হাড়গুলো লাম্বার স্পাইনে রয়েছে, সেই জন্য এগুলোকে আমরা বলি L1, L2, L3, L4 এবং L5।
এখন এর মধ্যে যে দুইটা হাড়, এই দুইটা হাড়ের মাঝখানে মাঝখানে একটা করে ডিস্ক দেখতে পাচ্ছেন, এই ডিস্কগুলোকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। লাম্বারে যে পাঁচটা হাড় আছে, এই পাঁচটা হাড়ের প্রত্যেকটার মাঝখানে যে ডিস্কগুলো আছে, এই ডিস্কগুলো দেখতে একই রকম হওয়ার কারণে এখানে এই ডিস্কগুলোকে স্পেসিফিক কিন্তু নাম দেওয়া যায় না। তো এই ডিস্কগুলোকে আইডেন্টিফাই করার জন্য এভাবে বলা হয়, উদাহরণস্বরূপ যে L1 এবং L2 এর মাঝখানে যে ডিস্ক আছে সেটাকে বলা হচ্ছে যে L1 L2 এর ডিস্ক। তো ওই L4 এবং L5 ভার্টিব্রার মাঝখানে যে ডিস্কটা আছে, যখন এই ডিস্কের হার্নিয়েশন অথবা স্লিপ হয়ে পিছনের দিকে চলে আসবে, তখন আমরা এটাকে বলতেছি যে L4 এবং L5 এর ডিস্ক হার্নিয়েশন।
কিভাবে ঘটে এই ডিস্ক হার্নিয়েশন? আমাদের কশেরুকার মধ্যে যে ডিস্ক থাকে সেটি জেলির মতো হয়ে থাকে। বয়স যত বাড়তে থাকে সেই জেলির মতো অংশটি শুকিয়ে যেতে থাকে। এর ফলে দুটি ভার্টিব্রার মধ্যকার দূরত্ব কমতে থাকে এবং পোস্টেরিয়র লিগামেন্টকে সরিয়ে বা ছিঁড়ে ডিস্ক কশেরুকার মধ্য থেকে বেরিয়ে আসে। শুরু হয় ব্যথা বা অবশ অবশ ভাব, যা পা পর্যন্ত ছড়িয়ে পড়ে। তো এই ডিস্ক হার্নিয়েশন বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সেন্ট্রাল, প্যারাসেন্ট্রাল, ফারল্যাটারাল, ফোরামিনাল অথবা এক্সট্রা ফোরামিনাল ইত্যাদি। এখন এই ডিস্ক যদি পিছনের দিকে বালজ হয় তাহলে L4 nerve রুটকে এফেক্ট করবে, যার ফলে L4 এর সাপ্লাই এরিয়াতে ব্যথা, অবশ অবশ ভাব, ঝিনঝিন ইত্যাদি হতে পারে। এই রোগের ক্ষেত্রে সাধারণত তিন প্রকারের উপসর্গ বা লক্ষণ বেশি দেখা যায়। যেমন এক নম্বর হলো আক্রান্ত স্থানের চারপাশের স্নায়ু ইনজুর্ড ও উত্তেজিত হওয়ার ফলে শুরু হয় অসহ্য ব্যথা, একে লোকাল পেইন বা মেকানিক্যাল পেইন বলা হয়। দুই নম্বর হলো শিরদাঁড়ার দুপাশ থেকে যে নার্ভ বের হয়, ডিস্ক হার্নিয়েশনের ক্ষেত্রে কোনো একদিকের নার্ভকে চাপ দিতে থাকবে, এর ফলে ওই নার্ভের সাপ্লাই এরিয়াতে ব্যথা হবে, একে বলা হয় রেডিকুলোপ্যাথি। 3 নম্বর হলো, যদি হার্নিয়েশন হওয়া ডিস্ক সরাসরি স্পাইনাল কর্ডকে চাপ দেয় তাহলে যে যন্ত্রণা হয় তাকে মাইলোপ্যাথি বলা হয়। এক্ষেত্রে অবহেলা ও ঠিক সময়ে চিকিৎসা না করালে পায়ের পক্ষাঘাত সহ মলমূত্র ত্যাগের উপর থেকে নিয়ন্ত্রণ চলে যেতে পারে। এ রোগের চিকিৎসা নির্ভর করে উপসর্গ এবং কন্ডিশন কতটুকু সিরিয়াস তার উপরে। যদি লোকাল বা মেকানিক্যাল পেইন হয় তাহলে কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে এই চিকিৎসা করা হয়ে থাকে। কনজারভেটিভ ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে যেমন মেডিসিন এবং ফিজিওথেরাপি। সেই সঙ্গে রোগীকে বিশ্রামে থাকার উপদেশ দেওয়া হয়। ব্যথা মারাত্মক হলে বা রেডিকুলোপ্যাথির সমস্যা বেড়ে গেলে মাংসপেশি ও স্পাইনাল কর্ডের চূড়ান্ত দুর্বলতা অর্থাৎ মাইলোপ্যাথি থাকলে সার্জারি করার পরামর্শ দেওয়া হয়। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।